এগারো দলীয় জোট তারা সরকার গঠন করার মতো ক্যাপাবিলিটি রাখে এবং আছে। সেই ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হয়ে আসার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে কথা হলো যে তারেক রহমান দেশে আসার পরে ওভারঅলি দেশের যেমন একটা প্রত্যাশা ছিল মানুষের যে সবকিছু হয়তো বা তারেক রহমানের দিকে হেলে পড়ে মানুষের সেন্টিমেন্ট চলে যাবে, তো তারেক রহমান দেশে আসার পরে জগন্নাথ ভার্সিটির নির্বাচনের পরে উনার প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল, এটা যখন মাটি চাপা দিয়ে ফেললো, একাধিক জায়গায় বিএনপির কর্মীরা হুমকি দিচ্ছে ভোট কেন্দ্রে যাইতে দিব না, একাধিক কেন্দ্রে তারা নির্বাচনী এজেন্টদেরকে হুমকি দিচ্ছে এজেন্ট হওয়া যাবে না। এই যদি চরিত্র হয়, আমরা একটা ফ্যাসিবাদ বিতরণ করতে গিয়ে কি আরেক ফ্যাসিবাদকে জন্ম হয়ে দিব বাংলাদেশে? এটা তো আসলে সম্ভব না। তো বিএনপি যদি এই রাজনীতি করে তাহলে আলটিমেটলি এটার ফল ভালো হবে না।
আ মাধ্যমে কারা প্রধানমন্ত্রীর পদে এগিয়ে আছেন। আ একটা সমীকরণ এসেছে যে সাতচল্লিশ শতাংশ মানুষ জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আ এই সমীকরণগুলোর আসলে আ ভিত্তি কতটুকু রয়েছে মনে করেন জনাব রাশেদুল ইসলাম?
ধন্যবাদ ভাই। প্রথমে আমি যেটা বলতে চাই, একজন ভাই হ্যাকিং এর বিষয়ে যে কথাটা বললেন, যদি আহ কোনো কারণে এক্স হ্যান্ডেল পুরোদমে হ্যাক হয়ে যায় এবং সেটার জন্য কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে এটা রিকভারি করতে সময়টা লাগে। কিন্তু কেউ যদি ফিশিং অ্যাকাউন্ট দিয়ে মানে ফিশিং লিঙ্ক দিয়ে এটাকে সাময়িক সময়ের জন্য নিয়ন্ত্রণে নেয়, আপনি দেখেন এই আইডিতে ফিশিং লিঙ্ক দিয়ে প্রবেশ করে তারা শুধুমাত্র এক মিনিট একটা স্ক্রিনশট নিছে, যেই সময় যেই সময়কার ইয়েটা ভাইরাল হয়েছে, স্ক্রিনশটটা ভাইরাল হয়েছে উইদিন মিনিটের মধ্যে। তো যারা এটা করছে একদম মানে ওয়েল প্ল্যানিং ওয়েতে করছে, এবং তারা শুধুমাত্র স্ক্রিনশটটা নিয়ে পোস্ট করে স্ক্রিনশট নিয়ে সেখান তারা নিয়ন্ত্রণ নেয় নেই। এই কারণে পরবর্তীতে যারা IT expert ছিল, IT team ছিল, তারা সেখানে এটাকে রিকভারি করতে সক্ষম হয়েছে। তারা এটা তাদের টোটাল সংবাদ সম্মেলনটা যদি আপনারা দেখেন, টোটাল তথ্য উপাত্ত দিয়ে তারা সেটা প্রমাণ করছে। দ্বিতীয়ত হলো ডিবি প্রধান কিন্তু আজকে বলছে যে হ্যাঁ, ওনার আইডি যেটা আহ মানে যেটাকে নিয়ে সমস্যা ছিল, যেটা হ্যাক হয়েছে, এটার প্রমাণ আমরা পাইছি। এটা ওনার মানে প্রশাসন থেকে অলরেডি এটা ওনারা বলছেন। তাহলে এখানে এটা নিয়ে আর কি বলবো, আর এটা নিয়ে আর আমি কথা বলতে চাই না। দ্বিতীয় নম্বর কথা হলো আসলে নির্বাচনের সময় তো জরিপ অনেকেই হয়, আমি আপনিও কিন্তু একজন জরিপকারী, কারণ আমরাও মানুষের সাথে মিশছি, কথা বলছি, দেখছি। তো জরিপ যেটা হয় এটা দুইটা ওয়েতে হয়। একটা হলো ওয়েল প্ল্যানিং কিছু পেইড জরিপ হয়। আপনি দেখবেন যে কিছুদিন আগে একটা মিডিয়া প্রমাণ জরিপ করছে, সেখানে বিএনপি কে বানাই দিছে প্রায় ষাট সত্তর পার্সেন্টের উপরে, জামাতকে দিছে এই সামান্য দশ পনেরো পার্সেন্ট। তো আবার কোনো কোনো মিডিয়া ব্যালেন্স করছেন, বিভিন্ন রকম জরিপ হচ্ছে আর কি।
কিছুদিন আগে ডাক্তারদের একটা কিছু কিছু জরিপ আছে যারা মানে এই জরিপ করার সংস্থা হিসেবে নিবন্ধিতই না, তারপর তারা জরিপ করতেছেন। তো আসলে সব কথা হলো এই জরিপ, এই ব্যাখ্যা বাংলাদেশের মতো দেশে বিভিন্নভাবে ম্যানিপুলেট হয় বা হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখা যাচ্ছে আমার পক্ষে যে জরিপটা আসবে আমি বলবো যে এটা অথেন্টিক, ওনার পক্ষে যেটা যাবে উনি বলবো ওইটা অথেন্টিক। তো সবচেয়ে বড় কথা হলো যে ভার্সিটির নির্বাচনগুলায় এখন পর্যন্ত সবচাইতে বেশি যে জরিপটা সঠিক প্রমাণিত সেটা ন্যারেটিভের জরিপ। ন্যারেটিভ প্রত্যেকটা ভার্সিটি নির্বাচনে যে জরিপ দিছে সেটা কিন্তু প্রত্যেকটা ভার্সিটি নির্বাচনের পর মিলে গেছে। তো এখন আমি যদি ন্যারেটিভের জরিপটাকে অ্যাকুরেট ধরি তাহলে এখানে বিএনপির পক্ষ থেকে বলা হবে যে না, ন্যারেটিভের জরিপ সঠিক না, এটা জামাতের লোকজন চালা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দুই নম্বর হলো যে বাংলাদেশে প্রথম আলো ডেইলি স্টারের প্রতি সাধারণ মানুষের যেই মানে চিন্তা ভাবনা, তাদের প্রতি মানুষের যে ক্ষোভ, তো প্রথম আলো ডেইলি স্টারের কোনো জরিপ যদি এখন বিএনপির পক্ষে যায় সেটাও সাধারণ মানুষ বিশ্বাস করবে না। কিন্তু আলটিমেটলি বাস্তবতার আলোকে দেশের সার্বিক যে পরিস্থিতি, এটা একাধিক জরিপ নিয়ে আমরা যদি ইসলামিক জোটগুলা, এদিকে জামাত ইসলাম, এদিকে এনসিপি নিয়ে সঠিক বিশ্লেষণ করি, তাহলে এখন পর্যন্ত আশাবাদী যে এগারো দলীয় জোট তারা সরকার গঠন করার মতো ক্যাপাবিলিটি রাখে এবং আছে। সেই ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হয়ে আসার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে কথা হলো যে তারেক রহমান দেশে আসার পরে ওভারঅলি দেশের যেমন একটা প্রত্যাশা ছিল মানুষের যে সবকিছু হয়তো বা তারেক রহমানের দিকে হেলে পড়ে মানুষের সেন্টিমেন্ট চলে যাবে, তো তারেক রহমান দেশে আসার পরে জগন্নাথ ভার্সিটির নির্বাচনের পরে উনার প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল এটা যখন মাটি চাপা দিয়ে ফেললো, বাধ্য হয়ে পরবর্তী উনি কিন্তু আর ছাত্র সংসদ নির্বাচনগুলা সাস্টে হইতে দেয়নি। একইভাবে এখন যেটা করছে যে মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, মিডিয়া বিএনপির দিকে হেলে পড়েছে, এটি যেমন সত্যি, একইভাবে সাধারণ ভোটাররা কিন্তু সব দেখেছি বারবার জামাত ইসলাম একবার, এই এই স্লোগানটার প্রতি অনেকটাই ঝুঁকে পড়ছে। তো কিন্তু মেন ইস্যুটা যেটা কনসার্নের জায়গা, যে ভোট যে যার মতো দিবে এটা নিয়ে আমাদের কোনো কথা নাই, কিন্তু ভোটটা যেন জনগণ ভোট কেন্দ্রে যেয়ে দিতে পারে এতটুকু ইনসাফ অন্তত এই আহ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা আশা করি, দেখতে চাই। যদি বিএনপির যে লাগামহীন রাজনীতি, তারেক রহমান স্টিল বিএনপিকে নিয়ন্ত্রণ করতে যেইভাবে ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতা যদি বারো তারিখ পর্যন্ত কার্যকর থাকে এবং তারা যদি কেন্দ্র দখল করার রাজনীতিতে আগায়, তাহলে কিন্তু বিএনপির জন্য এটা শুভকর হবে না। সরকার তারা গঠন করতে পারলেও জনগণের এই প্রত্যাশার বাহিরে এমন অপ্রত্যাশিত আচরণ কিন্তু তারা টিকে থাকতে পারবে না। এই কারণেই, কারণ এটা মানে যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় সন্ত্রাসের, দেখেন একটা নির্বাচনী এমপি প্রার্থীকে পাঁচ ছয় ঘন্টা আটকায় রেখে একটা উপজেলা সেক্রেটারিকে যেভাবে হত্যা করলো বিএনপি, এই বিএনপি বারো তারিখ পর্যন্ত আস্তে আস্তে আরো কত খুনের রাজনীতি উপহার দিয়ে বাংলাদেশে, আমরা এখন কিন্তু কেউই শিওর না। তো আমি যেটা বলছি, জরিপ থাকবে, জরিপ হবেই, কিন্তু দিন শেষে জরিপ যেটাই হোক জনগণকে তার ভোট অধিকারটা যেন নিশ্চিত করতে পারে। অলরেডি আমি আপনাকে বলি, একদম দায়িত্ব নিয়ে বলছি, আমি যেখানে আছি নাটোর চার বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে একাধিক জায়গায় বিএনপির কর্মীরা হুমকি দিচ্ছে ভোট কেন্দ্রে যাইতে দিব না। একাধিক কেন্দ্রে তারা নির্বাচনী এজেন্টদেরকে হুমকি দিচ্ছে, এজেন্ট হওয়া যাবে না। এই যদি চরিত্র হয়, আমরা একটা ফ্যাসিবাদ বিতরণ করতে গিয়ে কি আরেক ফ্যাসিবাদকে জন্ম হয়ে দিব বাংলাদেশে? এটা তো আসলে সম্ভব না। তো বিএনপি যদি এই রাজনীতি করে তাহলে আলটিমেটলি এটার ফল ভালো হবে না।